অন্য পুরুষের সামনে প্রদর্শন করতেন না। আল্লাহ নবী পয়গম্বর সরদার দু আলমকে সাহাবাই কেরাম জিগায়, ওগো আল্লাহর নবী কোন জান্নাতের মধ্যে সব চাইতে সুন্দর কে, কোন নারী সব চাইতে সুন্দর হবে? আল্লাহর নবী পয়গম্বর সাহাবীদের প্রশ্নের জবাবে কয়, জাহান্নামে জান্নাতের ভিতরে সব চাইতে সুন্দর আকর্ষণীয় হিসাবে রব্বুল আলামিন আমার উম্মতের নারীদেরকে বানাবি। সুবহানাল্লাহ। এ সাহাবীরা শোনো শোনো শোনো, আমার উম্মতের নারীরা জান্নাতে এত সুন্দর, যার সুন্দর দেইখা জান্নাতের সবচাইতে সুন্দরী হুর, যার নাম বলা হয়েছে আয়না হুর। কি জোরে কন, আয়না হুরকে বলা হয়েছে সবচাইতে সুন্দরী হুরি। এর চাইতে সৌন্দর্য জান্নাতের মধ্যে আর কোনো হুরি নাই, কোনো সৌন্দর্য নারী নাই। যেই সুন্দর নারী আল্লাহ জান্নাতে হুর বানাইছে, তার মধ্যে সবচাইতে সুন্দর হলো আয়না হুর। আল্লাহ নবী পয়গাম্বর সরদার দু আলম জানাইয়া দেয়, ওই আয়না হুর আমার উম্মতের নারীদেরকে দেখা, তার সৌন্দর্য দেখাতে তার চেহারা লুকাইয়া নিবে। আল্লাহু আকবার। ও শিবচরের মানুষ, নবী পয়গাম্বর বলেন আমার উম্মতের নারীরা জান্নাতের মধ্যে সব চাইতে সুন্দর হবে। বলে কি করে জান্নাতের ভিতরে সবচাইতে সুন্দর হবে? এই জন্য যে জান্নাতের হুররা আমার আল্লাহকে বলবে, ও আল্লাহ, এই দুনিয়ার একটা সামান্য নারী জান্নাতের ভিতরে এত সুন্দর কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ও জান্নাতের হুরদেরকে ডাইকা বলবে, ও জান্নাতের হুরিরা, তোমাকে কোনো সন্তানের চিন্তা ভাবনা ছিল না, তোমাদের পাক না পাকের কোনো ব্যবস্থাপনা ছিল না, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা শুধু বানাইলাম, তোমাদের ভিতরে কোনো ঘুম ছিল না, ঘুমের আবাও ছিল না। আমার এই উম্মত, আমার পয়গম্বরের উম্মতের নারীদের ভিতরে ঘুম ছিল, তাদের বিবি বাল বাচ্চা ছিল, তাদের স্বামী ছিল, তাদের সন্তান ছিল, সব কিছু উপেক্ষা করে এই নারীটা যখন মসজিদ থেকে মুয়াজ্জিন আযান দিত, আল্লাহু আকবার, এই নারীটা মসজিদের মুয়াজ্জিনের আযানের শব্দ পাওয়ার সাথে সাথে তার চুলায় ভাত চড়ানো ছিল, সন্তান কোলে ছিল, সন্তানরে এক সাইড করে কাজ কাম সব কিছু ফালাইয়া এই নারীটা আমি রব্বুল আলামিনের কদমে সেজদা দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই নারীটা আমার কদমে সেজদা দিছে, জীবনে জীবনে এক ওয়াক্ত নামাজ ছাড়ে নাই। ও শিবচরের মারা গো, আজকে যারা এই বাইতুল করিম মহিলা মাদ্রাসায় ওয়াজ শোনার জন্য আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে নিয়ে গর্ব করে জান্নাতের হুরদের সাথে বলে, দুনিয়ার শত ব্যস্ততা ওদেরকে আমি রব্বুল আলামিনকে ভুলায় নাই, আমি রব্বুল আলামিন পুরস্কার হিসাবে জান্নাতের মধ্যে তোমাদের চাইতে সুন্দর করে আমি তাদেরকে বানায় রাখবো। আল্লাহু আকবার। এই জন্য মা, জান্নাতের মধ্যে আপনাদেরকে শ্রেষ্ঠত্ব এই জন্য আল্লাহ তাআলা দিবে, কারণ একটাই কারণ হলো দুনিয়ার জমিনে আপনি আপনার সৌন্দর্য কাউকে দেখান নাই, পর পুরুষকে দেখান নাই। যেই মা পর পুরুষকে তার সৌন্দর্য প্রদর্শন করবে না, যেই মা অন্য পুরুষের কাছে নিজের সৌন্দর্যকে লুকায়া রাখবে, শুধুমাত্র কেবলমাত্র একজনকে দেখাবে, সে হলো তার প্রাণপ্রিয় স্বামী। স্বামী ছাড়া বিন পুরুষ থেকে যে নারী তার সৌন্দর্যকে লুকায়া রাখবে, যেই নারী তার স্বামী ব্যতীত অন্য পুরুষ থেকে তার আকর্ষণকে লুকায়া রাখবে, আল্লাহর নবী পয়গাম্বর কয়, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি হলো এই নারীটা। আর দুনিয়ার জমিনে নয়, হাসরের মাঠে নারীটা সবচাইতে বেশি দামি। আরে শুধু তাই নয়, হাসরের মাঠে নয়, জান্নাতে যাওয়ার পর জান্নাতের হুরদের চাইতে সবচাইতে সুন্দর আল্লাহ বানায়া দিবে এই দুনিয়ার নারীটারই। মা শোনো, তুমিও একজন নারী, তোমার ইতিহাস থেকে শুনে নাও, রাবিয়া বসরি নামক একটা নারী, এই মহিলাটা যখন কবরে যায়, ওই জামানার 40 জন আলেমকে তার কবরে হালত আল্লাহ স্বপ্নে দেখায়া দেয়। হে মা শোনো, তুমিও কবরে যাইবা, ওই নারীটাও কবরে গেছে, আমিও তো কবরে যাব। তোমার আমার হায়াত শেষ হইয়া গেলেই তো তোমার আমার চক্ষুটা বন্ধ হইয়া গেলে তোমারে 5টা কাপড় দিবে, আমারে 3টা কাপড় দিবে। 3টা কাপড় জড়াইয়া তোমারে 5টা কাপড়ে মুড়াইয়া ওই খাটের উপর রাখার পর তোমার উপর দিয়ে আরেকটা চাদর দিয়া দিবি। কেন? বলে তুমি একজন নারী, তোমার লাশটা যাতে কেউ না দেখে, না দেখার কারণে না দেখতে পারে, খাটের উপর শোয়ার পরেও উপর দিয়ে আরেকটা কাপড় দেয় কেন? বলে তোমার লাশটাও যত ভিন পুরুষে না দেখতে পায়, এই মর্যাদার কারণে মৃত্যুর পরেও কাফনের কাপড়ে 5টা কাপড় দিয়া জড়ানোর পরেও উপরে আরেকটা কাপড় দিয়া তোমারে ঢাইকা রাখি। রাবিয়া বসরি একজন নারী, তুমি একজন নারী। এ মা, এই রাবিয়া বসরির ইতিহাস থেকে তুমি শিক্ষা নেও। ওই কবরের মধ্যে যাওয়ার পর ওই জামানার 40 জন ওলিরে আল্লাহ স্বপ্নে দেখায়া দেয় রাবিয়া বসরির কবরের হালত। রাবিয়া বসরিকে যখন কবরস্থ করা হয়েছে, দুইজন ফেরেশতা কবরের মধ্যে ঢুকছে, একজনের নাম মুনকার, আরেকজনের নাম হলেন নাকির। দুই ফেরেশতা রাবিয়া বসরিরে কবর থেকে উঠাইয়া প্রথমে প্রশ্ন করে, এ মহিলা বল, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুল। রাবিয়া বসরি তিন প্রশ্ন শোনার পর ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলে, ও ফেরেশতার দল, তাড়াহুড়া করো কেন? ধৈর্য ধরো, সবর করো, একটু থামো, তারপরে আমার প্রশ্ন করো। আল্লাহু আকবার। দুই ফেরেশতা একে অপরের মুখের দিকে তাকায়, হায় রে, কবরের মধ্যে কেউ আসলে আমরা তা করে প্রশ্ন করি, অথচ অথচ এই নারীটা আমাদের প্রশ্নের জবাব না দিয়া আমাদেরকে বলো থামো, দেরি করো, সবর করো, ব্যাপারটা কি? ও শিবচরের মানুষ, আমার সামনে যারা বসছে, একটু সুন্দর কইরা লক্ষ্য কইরা কথাটা শোনেন। রাবেয়া বসরি ফেরেশতাদেরকে লক্ষ্য কইরা কয়, ফেরেশতারা, তোমরা এই কবরের মধ্যে আসলা কিভাবে? কবরটা তো চতুর্দিক থেকে আটকানো, ডান দিক থেকে, বাম দিক থেকে, উপর থেকে, নিচের দিক থেকে আটকানো। এই কবরের মধ্যে তোমরা ঢুকছো কোন জায়গা দিয়া? ফেরেশতারা বলে, আমরা উপর দিয়া ঢুকছি। বলে কেমনে ঢুকছো? বলে সেইটা তো বলতে পারি না, রব্বে কাবা ঢুকতে বলছেন, আমরা ঢুকছি, ঢুকার ব্যাপারটা আমরা জানি না, ঢুকায়া দিছেন কি? বলেন তো কে ঢুকায়া দিছে? কে? ওই আল্লাহ তাআলা ঢুকাইছে। কবরের মধ্যে ফেরেশতা ঢুকে, যে ঢুকে সেও জানে না সে কেমনে ঢুকে। বলে কই থেকে আসছো, কেমনে আসছো, কেন আসছো? বলে রব্বে কাবার কাছ থেকে আসছি, আসমান থেকে আসছি। বলে রব্বে কাবা থেকে কবর পর্যন্ত দূরত্ব কত? বলে ওই রব্বে কাবা থেকে, ওই রব্বে কাবা থেকে আসমান থেকে কবরের দূরত্ব 5000 বছরের রাস্তা। বলে 5000 বছরের রাস্তা ওই রবের কাছ থেকে তোমরা আমার কাছে সওয়াল জবাব নেওয়ার জন্য আসছো, তোমরা কি সে রবরে ভুইলা যাও নাই? এবার ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহর গোলাম বান্দি, যে রবেরে তুমি ভুলা যাওয়ার কথা বলো, 5000 বছর রাস্তা অতিক্রম করার পর শুনে রাখো, 5000 বছরের রাস্তা কেন, 5000 কোটি বছরের রাস্তাও যদি পার হইয়া যায়, ওই রবরে কোনোদিন ভুলা যায় না। এবার রাবেয়া বসরি ডাক দিয়ে কয়, এ ফেরেশতার দল শোন, 5000 বছরের রাস্তা অতিক্রম কইরা যদি রবরে তোমরা ভুলতে না পারো, আমি রাবেয়া মাত্র 3 হাত উপর থেকে কবরে আসছি, আমি আমার সে রবরে কি করে ভুলতে পারি, জবাব দাও। এই ফেরেশতা কোনো জবাব দিতে পারে না। একজন আরেকজনের মুখের দিকে তাকাইয়া রব্বে কারিমের কাছে চইলা যায়। ও রব্বে করিম, দুনিয়ার জমিনে যেই পুরুষ মারা গেছে, যেই নারী মারা গেছে, তাদের কবরে যাইয়া প্রশ্ন করছি, মান রব্বুকা মা দীনুকা মান হাজার রাসূল। জবাব দিতে পারছি তো জান্নাতের হাওয়া দিয়া ঘুম পড়ায় রাখছি, জবাব দিতে পারে নাই, রিমান্ডের মতো শাস্তি শুরু হইয়া গেল। কিন্তু আজকে তোমার এক বান্দি কবরে আসছি, প্রশ্ন করছি, উত্তর না দিয়া উল্টা আমাদেরকে প্রশ্ন কইরা আটকায়া দিছে, জবাব দিতে পারি নাই। আল্লাহ গো, এই নারীটাকে তার পরিচয় জানতে চায়।